আপনাদের যদি কাছ থেকে আমি দুধের বাটটা একটু দেখাই, দেখেন দুধের বাটে কিন্তু এখনও মোটামুটি কিছু পরিমাণ হলো দুধ আছে, মানে দোয়াইলে হয়তো বা দুধ বের হবে, কিন্তু আমি দুধটা দোয়াচ্ছি না, মানে দুধটা টানানোর জন্য এইসব খাবারগুলো ব্যবহার করতেছি। আর এদের এই যে গাভিন আছে বা গাভিন থাকার যে ইয়াগুলা, সেগুলো আপনাদের যদি একটু দেখাই, দেখেন পেটের কিন্তু একটা র্যাক আছে, হ্যাঁ, এই র্যাকটা মূলত দুই ভাগ, আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু দুই ভাগে পেটটা ভাগ হয়ে যাবে। আর এই যে কোটি দশাটা দেখেন, অনেকেই ভাবেন যে গরু যদি পরিপূর্ণ খায় তাহলে এই কোটি দশাটা হয়তো বা ডুবে যাবে। আসলে ভাই ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এই গরুগুলোর এই কোটি কখনো ডুবে না ইনশাল্লাহ। আপনারা আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন এই বাটিটা হচ্ছে গিয়ে আড়াইশো গ্রাম ভুসি আড়ে, মানে আড়াইশো গ্রাম ভুসি আর কি ধরে। আর নিচে যে কৌটাটা দেখতে পাচ্ছেন এখানে আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম, অর্থাৎ হাফ কেজি আপনার কুড়া আছে। তো এই হাফ কেজি কুড়া এবং আড়াইশো গ্রাম ভুসি আমি আমার দুইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে বিকালবেলা আমার খামারের যে কর্মসূচিগুলো কর্মসূচিগুলো কি, তো আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত হচ্ছে কি বিকালে কর্মসূচির প্রধান উপকরণ যেটা, সেটা হচ্ছে কি আমার ঘাস সংগ্রহ করে রাখা। যেহেতু বৃষ্টির সিজন চলতেছে, সেই ক্ষেত্রে যদি আমি পরের দিনে ঘাসটা আগের দিন বিকালে সংগ্রহ করে না রাখি, পরের দিন বৃষ্টি নামলে আমার হচ্ছে গিয়ে ছাগলগুলো না খেয়ে থাকবে, যার জন্য হচ্ছে গিয়ে আমি প্রত্যেক দিন বিকালবেলায় ঘাসটা সংগ্রহ করে রাখি। আর দ্বিতীয় যে কর্মসূচি, সেই কর্মসূচির ভিতর হচ্ছে এগুলোকে ম্যানেজমেন্ট করা। এখন ম্যানেজমেন্টের ভিতরে আমি হচ্ছে কি প্রত্যেকদিন বিকালে ছাগলকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াই। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পাইপ দিয়ে আমি পানি দেওয়ার চেষ্টা করতেছি ভিতরে, বোলের ভিতরে, এবং এই পানিগুলো ছাগল, আমার ছাগল খুব আগ্রহ সহকারে খাচ্ছে। এখন আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন যাদের ছাগল পানি খায় না, আমার এইভাবে আপনারা ট্রাই করতে পারেন যে এইভাবে ট্রাই করলে হয়তো বা আপনাদের ছাগল পানি খাবে। বা আমি হচ্ছে গিয়ে প্রথমে ভোলের ভিতরে ভুসি আর পানি এবং লবণ দিয়ে থাকি, তারপরে তার ভিতরে হালকা ভুসি ছিটাতে দিয়ে দিই। এর ফলে হচ্ছে কি ওরা সুন্দরভাবে পানিটা খেয়ে ফেলে। তো এরপরে আপনারা বারবার দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো যখন ভুসির পরিমাণটা কমে যায় তখন কিন্তু তারা মুখের দিকে তাকায়। তো আমি যখন আবার দিই তখন কিন্তু তারা আবার ভোলের থেকে ভুসিটা চুমুক দেয়। তো এটা আসলে একটা মজার একটা কাহিনী। আমার যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে পানিটা কিন্তু টেনে টেনে খাচ্ছে। মানে আমি ছোটোবেলা থেকে ওদেরকে এইভাবে অভ্যস্ত করে থাকি আর কি, মানে যেটা আর কি সচরাচরে অনেকে করে না, যার জন্য পরবর্তীতে এই সমস্যাগুলো ফেস করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাদের আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে। অন্যান্য বন্যার্ত অঞ্চলে যে মানুষগুলো, তাদের দেখলে আমার কাছে ভাই অনেক কষ্ট লাগে। সত্যি কথা বলতে আসলে আমাদের বাংলাদেশের পরিস্থিতি যে এত খারাপ হবে আমরা কখনো কল্পনাও করিনি, মানে এটা কল্পনার বাহিরে। আর যারা এই কাজগুলো করে, হয়তোবা আমি জানি না যে কারা এই কাজগুলো করে, যদি কেউ এরকমভাবে অমানবিক কাজগুলো করে থাকে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। এছাড়া আর আমার কিছু বলার নাই। তবে আপনারা যারা পারেন অবশ্যই বন্যার্ত ব্যক্তিদের কাছ পাশে দাঁড়াবেন, সেই ক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতটা কিন্তু আপনাদের দিকে ধাবিত হবে। তো যাই হোক, এরপরে আমার ভিতরে যে ম্যানেজমেন্টটা দেখেন, আমি কিন্তু সকালবেলা ঘরটা পরিষ্কার করে চৌকিগুলো ফেলাই রাখছি। এই যে আস্তে আস্তে কিন্তু আমার ছাগলগুলো ভিতরে ঢোকার, মানে পানি খাওয়া শেষ এবং ভিতরে ঢোকার জন্য কিন্তু মূলত চেষ্টা করতেছে আর কি।
তো যাই হোক, ওরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছে। এখন বাকি যে ছাগলগুলো আছে এগুলো আস্তে আস্তে যাবে। তো আমার হচ্ছে গিয়ে যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা, আমি একটু তাড়াতাড়ি ঢুকে দেওয়ার আর কি চেষ্টা করতেছি আশেপাশে যে ছোটো বাচ্চাগুলো আছে সবাইকে। আলহামদুলিল্লাহ এদের খাবারের পরিমাণটা দেখেন বা এদের পেটটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে আমি তৃপ্তি সহকারে এদেরকে কিন্তু খাবারটা খাওয়াইতে পারছি। এরপরে হচ্ছে গিয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা আপনারা প্রায় সময় করে থাকেন, অর্থাৎ কোন কোন খাবারগুলোতে গরু দুধের পরিমাণ বৃদ্ধি পায়, এই বিষয়টা নিয়ে যেন একটু বিস্তারিতভাবে আলোচনা করি, বিশেষ করে দানাদার খাবারের ক্ষেত্রে। তো আপনারা অনেকে হয়তোবা জানেন গরুর দানাদার খাবারের মানে যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। মানে এটা আপনারা বলবেন যে ভাই এটা কি ধরনের দানাদার খাবারের পিরিয়ডের কথা বলতেছেন, দুই ধরনের। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে ভাই গাভীন অবস্থায়, গাভীন অবস্থা অর্থাৎ মানে পরিপক্ক খাবার দেওয়ার পূর্ব মুহূর্তে আর কি, যখন দুধটা টানে ওই অবস্থা। আরেকটা হচ্ছে যখন আপনার দুধটা শুকিয়ে যাবে তার পরবর্তীতে আপনারা কোন ধরনের দানাদার খাবার দেবেন, এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা হচ্ছে গিয়ে আড়াইশো গ্রাম ভুসি আড়ে, মানে আড়াইশো গ্রাম ভুসি আর কি ধরে। আর নিচে যে কৌটাটা দেখতে পাচ্ছেন এখানে আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম অর্থাৎ হাফ কেজি আপনার কুড়া আছে। তো এই হাফ কেজি কুড়া এবং আড়াইশো গ্রাম ভুসি আমি আমার দুইটা গরুকে খাওয়াবো। আপনারা বিষয়টা শুনলে অনেকে অবাক হতে পারেন, কিন্তু কেন খাওয়াবো সেই বিষয়টা আমি আস্তে আস্তে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে আমার যে শখের বাছুরটা আছে অর্থাৎ কালু, কালুকে আপনারা অনেকেই চেনেন, কালুকে খাবারটা দেওয়ার চেষ্টা করতেছি। কালু দেখেন খাবারটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে সে কিন্তু চুমুক দিচ্ছে এবং মাঝে মাঝে খুব ইয়ে করে মানে ফাইজলামি করে, ও মানে খাবারটা খেতে চায় না, বিশেষ করে আমার যদি ভিতরে হাতটা থাকে ওই হাতটা ধাক্কা দিয়ে সরাই দেওয়ার চেষ্টা করে। তো আমি কেন এই খাবারটা দিচ্ছি সেটা আমি আপনাদের বলতেছি। আমার এই গরুটা, এই গরুটা থেকে আমি প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যদি আমি বলি, সেই ক্ষেত্রে প্রতিদিন সকালে সাড়ে নয় থেকে দশ লিটার দুধ পাই এবং বিকালে যদি গড় হিসাব করি সেই ক্ষেত্রে সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাই, যেটা বেশিরভাগ সময় আমি বাছুরকে খাইয়ে দিই। তো এই গরুটাকে যদি আমি দেখা যায় যে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দেই, সেই ক্ষেত্রে কিন্তু এই গরুটা থেকে আপনার দুধ মানে কমবে না আর কি। দুধ যদিও মানে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত কিন্তু আমি দুধ দোয়াইতে পারবো। তো যার জন্য হচ্ছে তার দুধটা টানানোর জন্য আমি এই ধরনের দানাদার খাবারটা দিয়ে থাকি, বিশেষ করে সামান্য পরিমাণ কুড়া এবং সামান্য পরিমাণ ভুসি। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস যোগান আছে, যার জন্য দানাদার খাবারের পরিমাণটা প্রয়োজনীয় হয় না। আপনারা আমার গরুরগুলার দিকে যদি তাকিয়ে থাকেন বা তাকাই যদি ভালোভাবে দেখেন, আলহামদুলিল্লাহ এদের বডি স্ট্রাকচারটা যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর। তো কালু হচ্ছে আমার সাথে বারবার ফাইজলামি করতেছে, মানে ও হচ্ছে গিয়ে খাবারটা খাবে ঠিকই কিন্তু আমাকে একটু হয়রানি করতেছে। ও বলতেছে যে বারবার লবণ দাও, ওকে কুড়া দাও, ভুসি দাও, দিলে ওই যে দেখেন আমি বারবার যখন লবণ দিতেছি তখন কিন্তু এর ভিতরে চুমুক দিতেছে। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমি মেন টপিক্সে ফিরে আসি। তো এই আপনাদের এই এই দানাদার খাবারের যে পরিমাণটা সেটা আমি আপনাদের বলে দিলাম। মানে এই পিরিয়ডে হচ্ছে কি দুধটা টানানোর জন্য আমি এই ধরনের দানাদার খাবারটা ব্যবহার করি। এর পরবর্তীতে দুধ বাড়ানোর জন্য বা বাচ্চা প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি কোন ধরনের দানাদার খাবারগুলো ব্যবহার করি সেটাও আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিচ্ছি ইনশাল্লাহ।
তো প্রথমত হচ্ছে আমি যদি দানাদার খাবারের কথা বলি, আমার দানাদার খাবারের মেনুর ভিতরে আছে আপনার গরুটা কি পরিমাণ দুধ দেয় তার উপরেই কিন্তু দানাদার খাবারের মেনুটা নির্ভর করে। অর্থাৎ যে সমস্ত গরু আপনার দেখা যায় যে পাঁচ লিটারের উপরে দুধ দেয় বা ছয় লিটারের উপরে দুধ দেয়, সেই সমস্ত গরুকে প্রতি তিন লিটার অন্তর অন্তর এক কেজি করে দানাদার খাবার বৃদ্ধি করে দিতে হয়। মানে এটা হচ্ছে গিয়ে মানে অত্যাধুনিক যে চার্ট আছে ওই চার্ট অনুসারে। তবে আমি কিন্তু সেই ধরনের কোনো চার্ট ফলো করি না। আমি যেই ধরনের খাবারগুলো গরুকে দিয়ে থাকি তার ভিতর প্রধান এবং উল্লেখযোগ্য খাবারগুলো হচ্ছে গমের ভুসি, তারপরে হচ্ছে গিয়ে আপনার এটাকে বলে কুড়া, আর হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে খোল, খোলটা হচ্ছে গিয়ে আপনার সরিষা খোল না, এটা হচ্ছে গিয়ে তিলের খোল আর কি, হ্যাঁ তিলের খোল, আর হচ্ছে গিয়ে আপনার খেসারির ভুসি। এই জিনিসগুলো ব্যবহার করে থাকে এবং এতে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ দুধ নামে। আপনারা যারা আপনাদের গরুর পর্যাপ্ত পরিমাণ দুধ নামানোর চেষ্টা করতেছেন তারা এই ধরনের খাবারগুলো ব্যবহার করতে পারেন। তবে ভাই আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি আপনারা কখনোই গরুকে ফিড খাওয়াবেন না। তো আমি হচ্ছে গিয়ে খাবার খাওয়ানোর পরে আমি প্রতিদিন আমার গরুটাকে এভাবে ভালোভাবে দেখি আর কি, যে ওর গায়ে কখনো কোনো সমস্যা হয়েছে কিনা। বিশেষ করে এখন লাম্পির সমস্যা চলতেছে, যার জন্য আমি বারবার বিষয়গুলো চেক করি। আর হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ খাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওকে যে পরিমাণে আমি দানাদার খাবার খাওয়াই না কেন ওর পেটটা কিন্তু পরিপূর্ণভাবে ভরা, অর্থাৎ ওর যে পাঁজরের হাড়গুলো আছে হাড়গুলোও কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ ঘাস থেকেই আমার এই গরুগুলা এই পরিমাণ পুষ্টি গুণাগুণ সম্পন্ন নিয়ে থাকে। তো আমি হচ্ছে গিয়ে এবার কালুর মাকে খাবারটা দিব। কালুর মাকে খাবারটা দেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিতে হয় আর কি। তো আমি খাবারটা যখন দিলাম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের কালুর মা ওর ইচ্ছা মতো মানে খাচ্ছে আর কি। তো যে বিষয়গুলো আমি আপনাদের মানে আরেকটু বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে গিয়ে আপনারা যখনই দানাদার খাবারটা দিবেন তখন হচ্ছে গিয়ে গরুর বডি স্ট্রাকচারের উপর নির্ধারণ করে দানাদার খাবারটা দিবেন। অর্থাৎ ওকে কি পরিমাণ দানাদার খাবার দিলে মানে ও কি পরিমাণ দুধ উৎপাদন করে, বিশেষ করে দুধ উৎপাদনের উপরে কিন্তু দানাদার খাবারটা নির্ভর করে। আর হচ্ছে গিয়ে ভাই আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে গিয়ে আপনারা কখনোই গরুকে দুধের যে ফিডটা আছে এই ফিডটা খাওয়াবেন না। মানে এতে হচ্ছে গিয়ে কি আপনারা দুধ হয়তো বা বেশি পাবেন, বেশি পাবেন কেমন বেশি পাবেন, হয়তো বা নর্মালি যদি আপনারা পাঁচ কেজি দুধ পান সেই ক্ষেত্রে দেখা যায় যে গরুর ফিডটা যখন ব্যবহার করবেন আপনারা দেখা যায় যে দুই এক কেজি বা সর্বোচ্চ এক দেড় কেজি বেশি পেতে পারেন, এর বেশি কিন্তু পাবেন না। তবে আমি যেই ক্ষেত্রে আপনাদের বলছি যে তিলের খোলটা ব্যবহার করার জন্য, তিলের খোলটা যদি ব্যবহার করেন আলহামদুলিল্লাহ আপনারা ফিড থেকেও অন্তত আড়াইশো গ্রাম বা দেখা যায় যে পাঁচশো গ্রাম দুধ হলেও আপনারা কিন্তু বেশি পাবেন এবং গরুটা সুস্থ পরিপূর্ণ এবং খুব ভালো থাকবে। মানে এটা বলা বাহুল্য, আপনারা যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা এই বিষয়টা জানতে পারবেন। তো যাই হোক, আমি এই খাবারগুলাই মূলত আমার গরুকে দিয়ে থাকি এবং এই পিরিয়ডটা এভাবে ভাগ করে থাকি। এখন যেহেতু আমার দুধ টানানোর সময়, অর্থাৎ আমার এই গরুটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ গেলে দেড় মাসের ভিতরে বাচ্চা দিবে, তো সেই ক্ষেত্রে এখন দুধটা আমরা টানাই দিতেছি আর কি, যেহেতু দুধ দোয়ানটা বন্ধ করে দিছি। আপনাদের যদি কাছ থেকে আমি দুধের বাটটা একটু দেখাই, দেখেন দুধের বাটে কিন্তু এখনও মোটামুটি কিছু পরিমাণ হলো দুধ আছে, মানে দোয়াইলে হয়তো বা দুধ বের হবে, কিন্তু আমি দুধটা দোয়াচ্ছি না, মানে দুধটা টানানোর জন্য এইসব খাবারগুলো ব্যবহার করতেছি। আর এদের এই যে গাভিন আছে বা গাভিন থাকার যে ইয়াগুলা, সেগুলো আপনাদের যদি একটু দেখাই, দেখেন পেটের কিন্তু একটা র্যাক আছে। হ্যাঁ, এর একটা মূলত দুই ভাগ, আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু দুই ভাগে পেটটা ভাগ হয়ে যাবে। আর এই যে কোটি দশাটা দেখেন, অনেকেই ভাবেন যে গরু যদি পরিপূর্ণ খায় তাহলে এই কোটি দশাটা হয়তো বা ডুবে যাবে। আসলে ভাই ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এই গরুগুলোর এই কোটি কখনো ডুবে না। তো এটা হচ্ছে গিয়ে বিষয়। তো যাই হোক, এই আর কি আমার ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা আপনাদের অনেকের উপকারে আসবে, বা আপনারা যে ধরনের তথ্য জানতে চাচ্ছেন সে ধরনের তথ্য পেয়ে গেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।